নতুন বছরে অপু বিশ্বাসকে নিয়ে শাকিব খানের রয়েছে ৪টি ইচ্ছা। এবার প্রকাশ করলেন তার ইচ্ছাগুলো। ঢালিউডের সুপারস্টার শাকিব খান নতুন বছরে তার প্রাক্তন সহশিল্পী ও ব্যক্তিগত জীবনের গুরুত্বপূর্ণ অংশীদার অপু বিশ্বাসকে নিয়ে প্রকাশ করলেন ৪টি বিশেষ ইচ্ছা। দীর্ঘদিনের জটিলতা ও ব্যক্তিগত দূরত্বের পরও শাকিবের এই ইচ্ছাগুলো ঢালিউডের নতুন আলোচনার জন্ম দিয়েছে। শাকিব খানের প্রথম ইচ্ছাটি হলো অপুর সঙ্গে একটি বড় বাজেটের সিনেমা করা। শাকিব খান চান অপু বিশ্বাসের সঙ্গে আরেকটি ব্লকবাস্টার সিনেমায় কাজ করতে। তিনি বলেন, অপু এবং আমি একসঙ্গে অনেক স্মরণীয় সিনেমা করেছি। দর্শকদের ভালোবাসা আজও আমাদের কাজের মধ্যে আছে। আমি চাই নতুন বছরে একটি সিনেমায় আমরা একসঙ্গে ফিরে আসি এবং দর্শকদের সেই পুরনো রসায়ন আবার উপহার দিই। শাকিব খানের দ্বিতীয় ইচ্ছে হলো তার পরিবারকে একতাবদ্ধ করা। শাকিব খান তার ছেলে আব্রাহাম খান জয়কে নিয়ে বিশেষ চিন্তিত এবং তিনি চান অপু বিশ্বাসের সঙ্গে মিলেমিশে জয়কে নিয়ে একটি সুস্থ পারিবারিক পরিবেশ উপহার দিতে। শাকিব খানের তৃতীয় ইচ্ছাটি হলো অপু বিশ্বাসের সুস্বাস্থ্য ও সুখ কামনা করা। অপু বিশ্বাসের স্বাস্থ্য ও মানসিক শান্তি নিয়ে শাকিব খান বেশ আন্তরিক। তিনি বলেন, অপু একজন ভালো মা এবং প্রতিভাবান অভিনেত্রী। আমি চাই নতুন বছরে সে সবসময় সুস্থ ও সুখী থাকুক এবং তার কেরিয়ারে আরও বড় সাফল্য অর্জন করুক। সবশেষে শাকিব খান অপু বিশ্বাসকে নিয়ে তার শেষ চতুর্থ ইচ্ছাটি প্রকাশ করেন। শাকিব খানের চতুর্থ ইচ্ছাটি হলো অপু বিশ্বাসের সাথে পেশাগত সম্পর্ক মজবুত করা। শাকিব খান চান অপু বিশ্বাসের সঙ্গে পেশাগত সম্পর্ককে আরও শক্তিশালী করতে। তিনি বলেন, ব্যক্তিগত সম্পর্কের উত্থান পতন আমাদের পেশাদার জীবনে প্রভাব ফেলতে পারে। আমরা একসঙ্গে কাজ করে ইন্ডাস্ট্রিকে আরও ভালো কিছু দিতে পারি। শাকিব খানের এই ইচ্ছাগুলো প্রকাশের পর ভক্তরা দুই ভাগে বিভক্ত। কেউ মনে করছেন এটি শুধুই সৌজন্য, আবার কেউ বলছেন এটি শাকিব অপু সম্পর্কের পুরনো দ্বন্দ্ব মিটিয়ে নতুনভাবে পথ চলার আভাস। শাকিব খানের এই ইচ্ছেগুলো যদি বাস্তবিক হয়, তবে ঢালিউড পাবে একটি নতুন জুটি ও শক্তিশালী সম্পর্কের উদাহরণ। ভক্তদের প্রত্যাশা, শাকিব অপু আবারও ব্যক্তিগত ও পেশাগত জীবনে নতুন অধ্যায় শুরু করবেন। তো দর্শক বন্ধুরা, শাকিব খানের এই ইচ্ছেগুলোকে আপনারা কেমন করে দেখছেন তা আমাদের কমেন্ট করে জানান এবং আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করুন।